নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। দেখুন, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব আগামীকাল মৌনী অমাবস্যার দিন করুন এই তিনটে স্পেশাল টোটকা। জীবনে যা চান তাই পাবেন, সারা বছর রাজার হালে থাকবেন এবং সমস্ত ছোট বড় মনস্কামনা ইচ্ছে আপনাদের পূর্ণ হবে। দেখুন, আজ 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার সন্ধ্যা 7:31 থেকে মৌনী অমাবস্যা তিথি শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে বুধবার 29শে জানুয়ারি সন্ধ্যা 6:50। এবং আগামীকাল বুধবার ব্রহ্ম মুহূর্ত শুরু হবে ভোর 5:25 থেকে এবং ভোর 6:18 পর্যন্ত পিরিয়ডটা থাকবে। দেখুন, এই যে একটা টাইম পিরিয়ড আপনাদেরকে বললাম, এই অমাবস্যা তিথি চলাকালীন তিনটে এমন বিশেষ স্পেশাল টোটকা রয়েছে যেগুলো করলে ছোট বড় যেরকমই আপনাদের মনস্কামনা থাকুক না কেন সেটা মায়ের কৃপায় পূর্ণ হবে। এবং আপনারা জীবনে যেটা চাইছেন, আপনাদের জীবনে যেটা অবিষ্ট লক্ষ্য রয়েছে সেখানে পৌঁছতে পারবেন। এবং এই অমাবস্যা তিথিকে রটন্তী কালী পূজাও বলা হয়। এছাড়াও আজকের দিনে কুম্ভ মেলায় শাহী স্নানের সুন্দর একটি যোগ রয়েছে। সুতরাং নিজের বাড়িতে হোক বা কোনো মা কালীর মন্দিরে গিয়ে যেখানে অমাবস্যা পুজো হয় সেখানে যদি আপনারা এই উপায়গুলো করতে পারেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। সারাটা বছর জীবনের সুখ শান্তি থাকবে এবং অর্থনৈতিক প্রবলেমসগুলো আপনাদের জীবন থেকে দূরীভূত হবে। দেখুন, অমাবস্যা তিথিতে মা কালীর শক্তিপীঠের পুজো করা হয় রাত 12টার পর। সেক্ষেত্রে যেহেতু আজ 28শে জানুয়ারি অমাবস্যা তিথি লেগে যাচ্ছে সন্ধ্যা 7:31 থেকে, সেক্ষেত্রে আপনারা নিজের ঘরে বসে বা কোনো কালী মন্দিরে গিয়েও মা কালীর যেটি বীজ মন্ত্র সেটা কিন্তু অবশ্যই 108 বার অথবা 1008 বার জপ করবেন। বীজ মন্ত্রটি হলো ওং ক্লিং কালিকায় নমঃ। এই মন্ত্র জপ করলে মা কালীর আশীর্বাদ পাওয়া যায় এবং অন্তর্নিহিত বিশেষ শক্তি লাভ করা যায়। এছাড়াও আরও একটি মায়ের বিশেষ মন্ত্র রয়েছে, তা হলো ওম শ্রী মহাকালিকেই নমঃ। এই মন্ত্রটি আপনারা কিন্তু অমাবস্যা তিথি লেগে যাওয়ার পর নিজের ঠাকুর ঘরে অথবা কোনো মন্দিরে গিয়ে জপ করতে পারেন। দেখুন, এই মন্ত্রটি আজ অথবা আগামীকাল অমাবস্যা তিথি চলাকালীন অবস্থাতেও উচ্চারণ করতে পারেন। তবে অবশ্যই অমাবস্যা তিথি চলাকালীন যদি পারেন মা কালীর উদ্দেশ্যে 108টি জবা ফুলের মালা মাকে নিবেদন করবেন। যদি ভক্তি সহকারে করেন, শুধুমাত্র এই কর্মটুকু করতে পারেন, তাহলে জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হবে। আপনারা বর্তমানে যে একটা বাজে সময় দিয়ে নিজের জীবনটাকে পার করছেন সেই সময় তো দূরীভূত হবে এবং আপনারা জীবনের সুখের মুখ দেখতে পাবেন।
দেখুন, কারোর জীবনে অর্থনৈতিক সমস্যা রয়েছে, কারোর জীবনে গ্রহগত সমস্যা রয়েছে, বা আপনারা এমন কোনো একটা কর্ম করতে চান যেটা করতে পারছেন না, নানান বাধা চলে আসছে, বা আপনি কিছু একটা চাইছেন সেটা পাচ্ছেন না, আপনার যে স্বপ্ন পূরণ করতে পারছেন না, যে জিনিসটা আপনার বর্তমানে প্রয়োজন সেই বিষয়টা আজকের এই বিশেষ মুহূর্তে আপনারা কিন্তু মায়ের কাছে প্রার্থনা করে জানাতে পারেন। এবং সাথে যে মন্ত্রগুলো দিলাম সেইগুলো যদি জপ করেন, ডেফিনেটলি আজ না হোক এক বছর পর হলেও মায়ের কৃপায় আপনার উদ্দেশ্য চরিতার্থ হবে, আপনি যা চান সেটা কিন্তু পাবেন। এক্ষেত্রে এই মন্ত্রটি উচ্চারণের কোনো বাউন্ডেশন নেই। ধরুন কালশৌচ বা পিরিয়ডস চলাকালীন বা কোনো প্রকার অশৌচ অবস্থায় থাকা সত্ত্বেও আপনারা কিন্তু এই মন্ত্রটি জপ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, মন্ত্রটি উত্তর দিকে মুখ করে বা পূর্ব দিকে মুখ করে আপনারা কিন্তু জপ করবেন। ঠাকুর ঘরেও করতে পারেন বা কোনো মন্দিরে গিয়েও করতে পারেন। যেহেতু বুধবার দিন অর্থাৎ 29শে জানুয়ারি কুম্ভ শাহী স্নানের যোগ রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা আগামীকাল অর্থাৎ বুধবার সূর্য উদয় হওয়ার আগে আপনারা স্নানের জলে অল্প করে কালো তিল ফেলে দেবেন। যদি পারেন অল্প হলুদ এবং এক চামচ গোলাপ জল, সাথে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে আপনারা সূর্য উদয়ের আগে অবশ্যই স্নান করুন। এবং স্নান হয়ে যাওয়ার পর শাওয়ারে অল্প করে পরিষ্কার জল গায়ে মাথায় ভালো করে ঢেলে নিন। এর ফলে কুম্ভে যারা স্নান করেন সেই যোগ যদি আপনারা নিজের ঘরে বসেও এই স্নান করতে পারেন, এটিকেও শাহী স্নান বলা হয় এবং সমান ফল পাওয়া যায়। কারণ আপনারা যখন এই দ্রব্যগুলো মিশিয়ে সেই জলে স্নান করবেন, এর ফলে দেহ এবং মনের সমস্ত পাপ বিনষ্ট হয় এবং বিশেষ সুফল লাভ করা যায়। এটিকেও শাহী স্নান হিসাবেই গণ্য করা হয়। 29শে জানুয়ারি বুধবার দিন পশু পাখিদের কিছু খাওয়াতে পারেন, তাতে যথেষ্ট পুণ্য অর্জন হয়। কোনো গরিব মানুষকে দান দক্ষিণা করতে পারেন, কালো বস্ত্র, কালো ছাতা বা শীতের কম্বল দান করতে পারেন। যাদের গ্রহগত প্রবলেম রয়েছে তারাই এই দানগুলো অবশ্যই করবেন। কোনো বৈষ্ণব বা ব্রাহ্মণ মানুষকে নিজের গৃহে খাওয়াতে পারেন। সর্বোপরি আপনারা কিন্তু বুধবার দিন নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। এছাড়াও কারোর সাথে ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন না, পরিবারের শান্তি রাখবেন এবং এই দিন কোনো প্রকার ক্ষৌর কর্ম করবেন না, অর্থাৎ চুল দাড়ি কাটা, বিউটি পার্লারে যাওয়া এই কাজগুলো করবেন না। এছাড়াও আজ এবং আগামীকাল দুদিনেই সন্ধ্যার সময় যদি পারেন ধনুচির মধ্যে লবঙ্গ, এলাচ, কর্পূর এবং একটি শুকনো লঙ্কা অবশ্যই গৃহে পোড়াবেন এবং এই ধোঁয়া সমগ্র ঘরে ভালো করে ছড়িয়ে দেবেন। এর ফলে অমাবস্যায় যে নেগেটিভিটি ঘরের মধ্যে তৈরি হয়, আমাদের চারপাশে যে নেগেটিভিটি থাকে সেটা কিন্তু ধ্বংস হয়ে যায় এবং জীবনে সুখ শান্তির প্রাপ্তি ঘটে।
এছাড়াও অমাবস্যার দিন অর্থাৎ আগামীকাল বুধবার সকালে ঘুম থেকে উঠে প্রত্যেকটা ঘরের রুমে অল্প করে গঙ্গা জল ছেটাবেন এবং সদর দরজাতে অল্প করে গঙ্গা জল ছেটাবেন। সাথে ঠাকুর ঘরে যে আপনাদের বিগ্রহ বা মূর্তি রয়েছে তার মধ্যে অল্প করে গোলাপ জল ছিটিয়ে দেবেন। এটি করলে জীবনে সুখ শান্তি প্রাপ্তি ঘটে। এবং সন্ধ্যার সময় সদর দরজার সামনে এবং অশ্বত্থ গাছের গোড়ায় পিতৃপুরুষের উদ্দেশ্যে তিলের তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং প্রদীপের মুখটি রাখবেন দক্ষিণ দিক করে। এর ফলে আপনাদের জীবনে যত রকমেরই দোষ থাকুক না কেন সেখান থেকে মুক্তি পাবেন। দেখুন, এই মৌনী অমাবস্যা মনস্কামনা পূরণের অমাবস্যা বলা হয়। যাদের উপর ঋণের সমস্যা রয়েছে বা কোনো শারীরিক সমস্যা রয়েছে বা ঘরের মধ্যে অশান্তি বলতে পারেন প্রচন্ড আর্থিক সমস্যার উপর ঋণের সমস্যা রয়েছে বা কোনো শারীরিক সমস্যা রয়েছে বা ঘরের মধ্যে অশান্তি বা বলতে পারেন প্রচন্ড আর্থিক সমস্যায় ভুগছেন, তারা কিন্তু এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। যেমন বলা হয় পূর্ণিমা তিথি দেবতাদের অতি প্রিয়, ঠিক তেমনই অমাবস্যা তিথিও পিতৃপুরুষদের মহাতিথি বলেও মনে করা হয়। পিতৃপুরুষেরা অত্যন্ত সন্তুষ্ট হন এবং আশীর্বাদ প্রদান করেন যদি কোনো জাতক জাতিকা অমাবস্যা তিথিতে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। যাই হোক, আপনারা অমাবস্যার দিন অতি অবশ্যই কালো তিল দান করবেন এবং কালো তিল যদি গঙ্গায় দান করতে পারেন সেটা আরো শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনাদের সামনাসামনি যদি কোনো অশ্বত্থ গাছ থাকে সেক্ষেত্রে সেখানে তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং কাঁচা দুধের মধ্যে 7টি লবঙ্গ ফেলে সেই দুধটি অশ্বত্থ গাছের গোড়ায় দেবেন। এর ফলে রাহু, শনি, কেতুর শুভ প্রভাব পাওয়া যায়, পিতৃদোষের খণ্ডন হয় এবং জীবন থেকে সমস্ত ঋণ দূরীভূত হয়। এছাড়াও যাদের জীবনে গোপন শত্রু রয়েছে তাদের জন্য একটা স্পেশাল রেমেডি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু তারা অবশ্যই করবেন, সেই শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে এবং তারা শত চেষ্টা করেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনারা আগামীকাল বুধবার এই উপায়টি করতে পারেন। একটা গোটা জায়ফল নেবেন এবং সেই জায়ফলটাকে নিজের হাতে ভালো করে 7 বার ঘষে নেবেন এবং সেটি উনান বা গ্যাসের ওপর চিমটা দিয়ে ধরে ভালো করে ফলটাকে পুড়িয়ে দেবেন এবং এই জায়ফলটি যেটি উৎপন্ন হবে সেটিকে কালো কাপড়ে বেঁধে কোনো নদী বা পুকুরের জলে বা জলাশয়ে ভাসিয়ে দেবেন। আপনারা বিশ্বাস করুন, এই উপায়টি যদি করতে পারেন আপনার পাড়া প্রতিবেশী, আপনার ঘরের লোক, আপনার আত্মীয় পরিজন কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যারা আপনাদের পেছনে লেগেছে, যারা আপনার প্রতি হিংসা করছে, সেই জায়গা থেকে আপনারা অনায়াসে বেরিয়ে আসতে পারবেন এবং হ্যাপিলি জীবনযাপন করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।